প্রিয় ভাইয়েরা, জঙ্গিবাদ আজ জন্মায়নি, আওয়ামী লীগের আমলে জন্মগ্রহণ করেছে। এ ব্যাপারে অফিসিয়াল ডকুমেন্ট রয়েছে। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় দূতাবাসের মাধ্যমে বাংলাদেশে ইসলামের নামে সন্ত্রাস চলছে এই মর্মে ইংরেজি এবং আরবি ভাষায় পুস্তিকা বিলি করেছিলেন, বিদেশের কাছে নালিশ করেছিলেন। আর তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বিল ক্লিন্টন যখন বাংলাদেশ সফরে আসেন, তখন তাকেও একটি পুস্তিকা না পুস্তক উপহার দিয়েছিলেন, ডেমোক্রেসি ভার্সেস রিলিজিয়াস ফান্ডামেন্টালিজম। এখানেও নালিশ করেছিলেন। আমি প্রশ্ন করতে চাই, তারা সেদিন তাদের শাসন আমলে বাংলাদেশে ইসলামের নামে যারা সন্ত্রাস করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলেন না কেন? তারা কারা, কোথায়, কিভাবে ইসলামের নামে সন্ত্রাস করছে এর তদন্ত রিপোর্ট জাতিকে জানালেন না কেন? না জানিয়ে বিদেশের কাছে নালিশ করেছিলেন। তখন এই নালিশের লক্ষ্য ছিল যাতে করে তাদের রাজনৈতিক প্রতিপক্ষ বিএনপি ইসলামী শক্তিগুলোকে নিয়ে জোট গঠন করতে না পারে, ইসলামী সংগঠনগুলোর সাথে নিয়ে জোট গঠন করলে তারা নিপীড়ন চালাবে, নির্যাতন চালাবে, বাইরে মানবাধিকার সংস্থাগুলো যেন চিৎকার না করে মানবাধিকার লঙ্ঘন নিয়ে, এই লক্ষ্যে তখন তারা এই নালিশ করেছিল। এখন তারা বিরোধী দলে, এখনকার কৌশল তারা নিজেরাই বলছে জোট থেকে অমককে বের করো, অমককে বের করো। তার অর্থ এই জঙ্গিবাদের জন্মদাতা তারা। জঙ্গিবাদের জন্ম দিয়ে প্রথমে ইসলামী মৌল ইসলামী মূল্যবোধে বিশ্বাসীদের সাথে বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসীদের ঐক্য না হোক এটা চেয়েছিলেন, ঐক্য হয়েছে। এখন ঐক্য ভাঙার জন্য তারা এটা করছে।